বিয়ের তেরো বছর পর জানতে পারলাম আমার স্বামী পর নারীতে আসক্ত সে রাতটা ছিল ঈদের রাত সে বাহির থেকে এসে ফ্রেশ হবার জন্য ওয়াশরুমে ছিল আর আমি খাবার গরম করে টেবিলে সাজিয়ে তাকে সালাম করার জন্য অপেক্ষা করছিলাম কারণ প্রতি তার পায়ে হাত দিয়ে সালাম করি সেই ১৩টা বছর ধরে রাত আনুমানিক বারোটা ত্রিশ আমি বসে আছি এমন সময় হঠাৎ তার ফোনে রিং বেজে উঠল দেখলাম আন্ন নাম্বার পিক করলাম না আন্ন নাম্বার দেখে রেখে দিতে যাব এমন সময় ম্যাসেঞ্জারে টুং করে শব্দ হলো সচরাচর আমি তার মেসেঞ্জার চেক করি না কিন্তু সে সময় ফোনটা যেহেতু হাতেই ধরা ছিল মেসেজটা দেখার লোভ সামলাতে পারলাম না যা দেখলাম তাতে আমার মাথায় আকাশ ভেঙে পড়লো আমার স্বামী বারো বছর ধরে একটা মেয়ের সাথে প্রেমের সম্পর্কে জড়িত সেখানে সব লিখে আছে তারা কবে কোথায় দেখা করেছে তার দেওয়া গেঞ্জি পরে আজও তার সাথে দেখা করে এসেছে সবটাই লিখা আছে আমি চাকরিজীবী আমার স্বামী তেমন কিছু করে না তার বাবার অঢেল সম্পত্তি ছিল সে নেশাগ্রস্ত নেশা করতে গিয়ে প্রায় দু কোটি টাকার সম্পদ নষ্ট করেছে আমি কি করলাম আমি তার ফোনটা যথাস্থানে রেখে দিলাম সে ওয়াশরুম থেকে বের হলে তাকে খেতে দিলাম আমি তেমন কিছু খেলাম না তার খাওয়া শেষ হলে তাকে রুমে ডাকলাম সে রুমে আসলো তোমাকে কিছু বলতে চাই সত্যি সত্যি উত্তর দিবে কোনো কিছু অস্বীকার করবে না কারণ আমি সব কিছু জানি সে বলল বলো আমি বললাম কোন মেয়ের সাথে কি তোমার সম্পর্ক আছে আমি তখন কে বল আল্লাহকে ডাকছিলাম যেন বলে সব মিথ্যা কারণ তার মুখ থেকে এটা আমি সহ্য করতে পারবো না সে বলল হ্যাঁ আছে তবে আজকের পর থেকে আর থাকবে না আশ্চর্য হয়ে গেলাম কিরকম অবলিলায় সে স্বীকার করে নিল আমার পায়ের তলার মাটি সরে গেল কোন মতে জিজ্ঞাসা করলাম আজ থেকে ঠিক বারো বছর আগে তোমার ফোনেই মেয়েটার মেসেজ দেখেছিলাম সেই মেয়েটাই কি না সে বলল হ্যাঁ সেই এটাই আমার চারিদিক অন্ধকার হয়ে গেল নিজেকে কোনো মতেই সামলাতে পারলাম না বুক ফেটে কান্না আসছিল তবুও যতটা সম্ভব ঠান্ডা হয়ে তার ফোনটা নিয়ে তার সামনে মেয়েটাকে ফোন দিলাম তখন রাত প্রায় দুটো বাজে থেকে একটা ছেলে ফোন বললাম লোকটা বলল হ্যাঁ বললাম আপনি কে বললো আমি তার স্বামী আমি বললাম আপনি কি জানেন আপনার বউ আরেকজনের সাথে প্রেম করে নাকি নিজের বউকে বিক্রি করে দিয়েছেন লোকটা বললো কি যা বলছেন এটা বলতে আমার হাজবেন্ড আমার হাত থেকে ফোনটা নিয়ে আছাড় মেরে ভেঙে চুরমার করে ফেললো আর আমাকে দুটো রাতি মেড়ে নিচে ফেলে দিল আমি কিছু না বলে আস্তে করে রুম থেকে বের হয়ে আসলাম চলে গেলাম রান্নাঘরের দিকে বুকটা পাথর দেওয়ালে হেলান দিয়ে বসে পড়লাম অজস্র কান্না কান্না করতে করতে লাগলাম অনেকক্ষণ আমার হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গেল আমি আর কিছুই ভাবতে পারলাম না মৃত্যুর পথ বেছে নিলাম সোজা উঠে অন্য রুমে গিয়ে দরজা বন্ধ করে ফ্যানের সাথে অন্যা পেঁচিয়ে ঝুলে পড়বো এমন সময় দরজা ভেঙে আমার হাজবেন্ড আমার গলা থেকে পেঁচানো অন্য খুলেই আমার গালে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় বসিয়ে দিল সেদিন আমি মনে করেছিলাম সে আমাকে সরি বা চড়িয়ে ধরে বলবে আমার ভুল হয়ে গেছে টানা করে থাপ তারপর কেন মারল তা আমার আজও বোধগম্য নয় কান্নাটা ছিটকে বের হতে চাইল কিন্তু আটকে যাচ্ছিল হয়তো বা অপমান আর অভিমানের চাপে শুধু দু চোখ দিয়ে অশ্রু আর বুক থেকে হেঁচকি উঠে আসছিল দরজা খোলা শব্দ চেঁচামেচিতে আমার শাশুড়ি চেকে গেল শাশুড়ি সব শুনে কিছুক্ষণ তারপর আমার ছেলের পক্ষ হয়ে বোঝাতে শুরু করলো অনেক কিছু বোঝালো তারপর বললো প্রায় ভোর হয়ে আসলো আমি আর কিছু না বলে ওখান থেকে চলে গেলাম সেদিন থেকে আমার খাওয়া ঘুম সব কোথায় যেন হারিয়ে গেল আমি সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত আর আমার স্বামী যার সাথে পরকিয়া করে সে মেয়ে একজন অশিক্ষিত হসপিটালের আয়া আমি কি করে এত বড় অপমান সহ্য করব আমি পরদিন তাকে জিজ্ঞাসা করলাম সেই মেয়ের সাথে তোমার কত দূর সম্পর্ক কি করেছো তার সাথে কতবার তার হাত ধরেছ কতবার তাকে জড়িয়ে ধরেছ কতবার তাকে ফোন করতে তাকে কি গিফট করেছো কোথায় কোথায় দেখা করেছো কোন কোন রেস্টুরেন্টে দেখা করেছো কোন পার্কে বসেছো তাকে কতবার ভালোবাসি বলেছো ইত্যাদি ইত্যাদি প্রশ্ন করলাম সে আমার প্রতি বিরক্ত হতে লাগলো আস্তে আস্তে সে উঠে ডাইনিং টেবিলের সামনে এসে এক গ্লাস পানি নিল খাওয়ার জন্য আমি পেছনে এসে বললাম আমি ওই মেয়ের সাথে কথা বলতে চাই আমি ওই মেয়ের কাছে যেতে চাই সে বললো ওই মেয়ের কাছে গেলে তো তোমাকে সতীনের সংসার করতে হবে তা শুনে আমার পৃথিবীটা অন্ধকার হয়ে গেল আবারও দৌড়ে দরজা বন্ধ করে দিলাম আমার নিজের গায়ে আমি ম্যাচ দিয়ে আগুন ধরিয়ে দিতে চেষ্টা করলাম আবারও আমাকে দরজা ভেঙে ভেতরে ঢুকে জোরে জোরে থাপ করে দিল আমি সাথে সাথে অজ্ঞান হয়ে গেলাম আমাকে ওই অবস্থায় রেখে সে বাসা থেকে বের হয়ে গেল দু ঘন্টা পর আমার জ্ঞান ফিরল আমি দেখতে পেলাম আমার শাশুড়ি আমার পাশে শাশুড়ি আমাকে বলল তোমার প্রতিদিনের নাটক আমার আর ভালো লাগে না তোমার জন্য আমার ছেলে বাসা থেকে বের হয়ে গেল যাও যেখান থেকে পারো আমার ছেলেকে ফিরিয়ে নিয়ে এসো রাত তখন একটা বাজে আমার ছোট অনুদ আমাকে বলল ছেলেরা দশ জনের সাথে প্রেম করলে কিছু হয় না কিন্তু মেয়ে মানুষ স্বামীর সাথে ঝগড়া করলে তাকে বলে প্রস্টিটিউট আমি রীতিমতো হিজাবি অথচ আমার ননদ আমাকে বানিয়ে দিল প্রস্টিটিউট আমার শাশুড়ি বলল যে বাড়িতে আমার ছেলে থাকতে পারবে না সে বাড়িতে তুমিও থাকতে পারবে না আমাকে ধাক্কা দিয়ে বের করে দিল আমি বারান্দায় এসে মোবাইল ফোনটা নিয়ে তার কিছু ফ্রেন্ডের কাছে ফোন করি একজনের কাছে তার খোঁজ পেলাম সে কিছুতেই বাসায় আসবে না তাকে সরি বলে বললাম আর ওই মেয়েকে নিয়ে কোনো কথা বলবো না বাসায় চলো অনেক বুঝিয়ে রাত প্রায় দুটোই বাসায় নিয়ে আসলাম তারপর শাশুড়ি আমাকে বোঝাতে লাগলো কি করবা দুটো সন্তান আছে তাদের মুখের দিকে তাকিয়ে সব মেনে নাও বাচ্চাটাকে মানুষ করো আমি কোনো কথা না বলে ওখান থেকে চলে গেলাম কিন্তু ভেতরের আগুনটা কিছুতেই নেবে না একদিন ডিসিশন নিলাম তার সাথে আর না শুধু নিজের সার্টিফিকেট নিয়ে বের হয়ে গেলাম বের হওয়ার কিছুক্ষণ পরেই সবার কল আসতে লাগলো ফোনটা কিছু সময় অফ করে রাখলাম শুধু ফেসবুকে একটা স্ট্যাটাস দিলাম আজ থেকে আমি কারো নই কেউ আমাকে খুঁজবে না তারপর ফোনটা বন্ধ করে দিলাম একা একা হাঁটতে লাগলাম অনেকক্ষণ হাঁটার পর একটা বিল্ডিং বিল্ডিং সামনে বসলাম মোবাইল ফোনটা খুললাম সবাই কল করছে শাশুড়ি হাজবেন্ড ননদ কারো ফোন পিক করলাম না বারবার কল দিয়েই যাচ্ছে আমার মনটা কোন রকমেই গলছে না আর কোনো কম্প্রোমাইজ নয় কিছুতেই তার বাসায় ফিরবো না আমি আমার হাজবেন্ড মেসেজ দিয়েছে তুমি ফিরে এসো তুমি যা বলবে তাই হবে তুমি ফিরে এসো আর না হয় বলো কোথায় আছো আমি নিতে আসছি আমি কোনো উত্তর দিলাম না মোবাইল বন্ধ করে দিয়ে কান্না করতে লাগলাম কি করব কোথায় যাব ভেবে পাচ্ছি না এমন সময় আমার স্বামী ওখানে চলে আসলো তাকে দেখে আমি দাঁড়িয়ে গেলাম আমার হাত ধরে বলল বাসায় চলো ভুল করেছি সবকিছু আগের মতো হয়ে যাবে আমি আসতে চাইনি তারপরও জোর করে আমাকে ধরে বাসায় নিয়ে আসলো পরদিন সকালবেলা আমি বেসিনে মুখে পানি দিচ্ছিলাম আমি কিছুতেই স্বাভাবিক হতে পারলাম না আমার স্বামী ঘুম থেকে উঠে আমাকে জিজ্ঞাসা করলো নাস্তা করেছ আমি একটু চুপ থেকে তাকে বললাম আচ্ছা তুমি কই মেয়েটাকে ভালোবাসো সে বলল ভালোবাসতাম হয়তো আমি বললাম তাকে প্রতিদিন ফোন করতে বলল করেছিলাম অনেকবার বললাম কি বলতে ভালোবাসি বলতে হ্যাঁ আমি কান্না করে দিয়ে বললাম তাকে জড়িয়ে ধরেছ বলল ধরেছি কয়েকবার তার সব শুনে আমি নিজেকে সামলাতে পারলাম না আমার শ্বাসকষ্ট শুরু হয়ে গেল এক সময় অজ্ঞান হয়ে গেলাম সকালে জ্ঞান ফিরলে সিদ্ধান্ত নিলাম মেয়েটার সাথে দেখা করব। সেদিন দুপুরে মেয়েটা যে ক্লিনিকে চাকরি করে সেখানে গেলাম প্রথমে মেয়েটি আমার সাথে দেখা করতে চাইনি পরে রাজি হল মেয়েটিকে দেখে আরো অবাক হলাম আমার হাজবেন্ড যে কিনা মাসাল্লাহ লম্বা স্মার্ট হ্যান্ডসাম এক কথায় সুন্দর সুপুরুষ সে কিনে এরকম বয়স্ক ডিভোর্সি একটা মেয়ের সাথে প্রেম করছে ১২টা বছর ধরে শুনেছি মেয়েটার পেছনে লক্ষ লক্ষ টাকা খরচ করেছে মেয়েটাকে বাড়ি বানিয়ে দিয়েছে ছেলের পড়ার খরচ সে দেয় এমনকি মেয়েটার স্বামীকে হাতে রাখতে একটা অটো রিক্সাও কিনে দিয়েছে যাই হোক মেয়েটাকে দেখে পড়লাম দেখো আমার হাজবেন্ডের মতো লোকেরা তোমাদের মতো মেয়েদের কখনো বিয়ে করে ঘরে তুলবে না শুধু শুধু তোমাদের ইউজ করবে আর তুমি কেন আমার হাজবেন্ডের সাথে সম্পর্ক রাখছো তা আমি খুব ভালোভাবে বুঝি তার হাত ধরে পড়লাম তোমার যত টাকা লাগে আমি দিব তোমার সংসারের সব খরচ আমি দিব তোমার ছেলের পড়ালেখার খরচও আমি দিব তোমার যখন যা লাগবে আমি দিব আমি হাত জোর করে মিনতি করছি তুমি আমার স্বামীর জীবন থেকে আমার জীবন থেকে সরে যাও কারণ আমি আমার স্বামীকে প্রচন্ড ভালোবাসি তাকে ছাড়া আমি থাকতে পারবো না মেয়েটি হেসে বলল আপনার টাকা আমার লাগবে না পারলে নিজের স্বামীকে বেঁধে রাখুন আর একটা কথা আমি ইচ্ছা করলে আজই আপনার স্বামীকে বিয়ে করতে পারি আপনার স্বামী আমাকে বিয়ে করতে বাধ্য কিন্তু আমি তা করব না কারণ আমি আমার ছেলেকে খুব ভালোবাসি আর আমি তাকে নিয়ে থাকতে চাই এ কথা বলে মেয়েটি চলে গেল শুনে আমার পায়ের তলার মাটি সরে গেল হে আল্লাহ তুমি তোমার জমিনের মাটি একটু ভাগ করে দাও আমি তোমার জমিনে ঢুকে যাই ঘরের মাঝে বাসায় চলে আসলাম ভাবলাম এ জীবনের কোনো মূল্য নেই এতটা সহ্য ক্ষমতা আমার নেই আমার কাছে পৃথিবীটা অর্থহীন মনে হলো আবারও সুইসাইড করার সিদ্ধান্ত নিলাম সেদিন রাতে তিরিশটা ঘুমের ওষুধ খেয়ে শুয়ে রইলাম আস্তে আস্তে আমার শরীরটা নিত্যে ঝরে থাকলো দু বন্ধ হয়ে আসলো এমন সময় আমার ভাই বেড়াতে আসলো আমাকে খোঁজ করতে রুমে ঢুকে দেখলো আমি অনেকটাই যাই যায় অবস্থা তারপর আমাকে নিয়ে হসপিটালের দিকে রওনা দিল দর্শক এই গল্পের বাকি অংশটুকুর শুটিং চলমান আগামীকাল দুপুর দুটো এক মিনিটে এই পেজে পাবলিশ করা হবে বাকি অংশ কেমন হলো কমেন্টে লিখে জানাবেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন ধন্যবাদ গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ ক্যামেরায় শিহাব ও আশরা সম্মানিত ভিউয়ার্স আপনাদের অনুরোধে গতকালকের বাকি অংশ নিয়ে হাজির হলাম আশা রাখি ভালো লাগবে কেমন হলো কমেন্টে লিখতে ভুলবেন না দুদিন পর চোখ মেলে দেখলাম আমি হসপিটালে হাসলাম মনে মনে বেঁচে আছি আব্বু আমাকে বাসায় নিয়ে যেতে চাইল আমি যেতে চাইলাম না কারণ তাকে ছেড়ে আমি থাকতে পারবো না আবার সেই বাসায় ফিরে আসলাম এভাবে চলে গেল কয়েক মাস এর মধ্যে আমার প্রেগনেন্সির সাত মাস চলছে আস্তে আস্তে আমি অসুস্থ হয়ে পড়লাম কোনো খাবার গলা দিয়ে নামতো না আর দু চোখের ঘুম হারিয়ে গেল সংসারের প্রতি সব আকর্ষণ হারিয়ে গেল কিছুই ভালো লাগে না বেশিরভাগ সময় ওরা হোটেল থেকে খাবার কিনে খায় ধীরে ধীরে আমি মানসিক ভারসাম্য হারাতে লাগলাম মেডিসিনের ডাক্তার মানসিক ডাক্তার কোনোটাই বাদ থাকলো না এই ডাক্তার ওই ডাক্তার কোনো ডাক্তারই বাদ রাখলো না আমার স্বামী কিন্তু হায় কোনো ডাক্তার আমাকে সুস্থ করতে পারলো না কোনো ডাক্তারই করা করা ঘুমের ঔষধ দিয়েও আমার চোখে ঘুম এনে দিতে পারলো না আমাকে খাওয়াতে পারলো না আমি আরো অসুস্থ হয়ে পড়লাম এর মাঝে আমার ডেলিভারি টাইম চলে আসলো ডাক্তার জিজ্ঞাসা করলো তোমার কি হয়েছে মা তো শুধুমাত্র প্রেগন্যান্সির কারণে মানুষ এতটা ভেঙে পড়ে না আমি ডাক্তারকে সবকিছু খুলে বললাম বলতে বলতে কেঁদে ফেললাম আর আমার সাথে সাথে আكترো চোখের পানি আটকাতে পারলো না তারপর আমার ডেলিভারি হলো একটা মেয়ে হলো তারপর হসপিটাল থেকে রিলিজ নিয়ে বাসায় চলে আসলাম এভাবে কেটে গেল কয়েক সপ্তাহ মানসিক ভারসাম্য হারাতে বসলাম কিছুই ভালো লাগে না সন্তানদের কাছে আসলেও বিরক্ত লাগে আমার হাজবেন্ড আমাকে নানাভাবে সুস্থ করতে চেষ্টা করত বাহিরে নিয়ে যেত যে সব আমি পছন্দ করতাম যেমন গভীর রাতে নদীর ধারে যাওয়া ফুটপাতের দোকানে বসে চা খাওয়া রাস্তায় দাঁড়িয়ে থেকে ফুচকা খাওয়া কিন্তু কোনো কিছুতেই আমার মন ফেরাতে পারলো না তাকে আজও প্রচন্ড ভালোবাসি কিন্তু তার কাছে যেতে গাখিনখিন করত তার মুখের দিকে তাকালে ওই মেয়েটার মুখটা ভেসে উঠত ঠিক এমন একটা অবস্থায় আমার সমবয়সী আমার স্বামীর একজন বন্ধু ছিল সে মাঝে মাঝে আসতো খুব মজার মানুষ ছিল আমার বাচ্চাকে খুব ভালোবাসতো ও খুব সহজেই মানুষকে হাসাতে পারতো তা একদিন আমার হাজবেন্ড ওকে বলল তোর ভাবি তো কারোর সাথে তেমন কথা বলে না দেখতো তুই গিয়ে কোনো কিছু বলে হাসাতে পারিস কি ও আমার রুমে এলো আমার সাথে অনেক কথা বলল কেন জানি ওর সাথে কথা বলে মনটা অনেক হালকা হয়ে গেল আমাকে অনেক বোঝালো বলল ভাবি ভাইয়া শুধু আপনাকেই ভালোবাসে ওই মেয়ের বাসায় আমরাও যেতাম আপনি সব ভুলে যান শুধু শুধু ভাইয়াকে ভুল বুঝছেন ছেলেটার কথায় একটু জোর আমি মাঝে মাঝে ছেলেটার সাথে ফোনে কথা বলতাম আমাকে হাসাতে পারত ওর কথায় আমি হাসতাম ফোন করেই বলতো ভাবি আজ কি রান্না করেছেন আমি খেতে আসছি বাধ্য হয়ে আমাকে রান্না করতে হতো আমাকে ছাড়া খাবার টেবিলে বসতো না ছেলেটার খুব ভালো একটা গুণ ছিল কথায় যে কোনো মানুষকে হাসাতে পারতো ও আস্তে আস্তে আমাদের পরিবারের একজন হয়ে গেল যখন দেখতো আমি চুপচাপ বসে আছি তখনই ওর ফোনটা ধরিয়ে দিত আমার কাছে সেজন্য ডাক্তারের মতো আমার চিকিৎসা শুরু করলো আমি আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফিরে আসতে লাগলাম বড় বড় ডাক্তাররা যেটা পারলো না সেই ছেলে আমার জীবনে ফেরেস্তা হয়ে এসে আমাকে একটু একটু করে আমার স্বাভাবিক জীবন ফিরিয়ে আনতে সাহায্য করতে লাগলো আমি তার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো আমি এখনো পুরোপুরি সুস্থ এর মাঝে পাঁচ ছ মাস কেটে গেল কিন্তু আমার মাথায় একটা দুষ্টবুদ্ধি খেলে গেল সেই সময় আমার মাঝে চরম প্রতিশোধ নেবার প্রবণতা জেগে উঠলো সিদ্ধান্ত নিলাম যে আগুনটা অন্য নারীর সাথে পরকিয়া করে আমার স্বামী আমার বুকে দাউ দাউ করে জ্বালিয়েছে সেই আগুন আমিও তার বুকে জ্বালিয়ে দিব আমি সেই ছেলেটার অফিসে গিয়ে তার সাথে আলোচনা করলাম বললাম আমার সাথে তোমাকে একটা নাটক করতে হবে প্রেমের নাটক টক আমি সেই দিন শান্তি পাবো যেদিন আমার হাজবেন্ডকে কেউ বলবে তোমার বউ পরকিয়া করছে ছেলেটি প্রথমে কিছুতেই রাজি হলো না পরে আমার অনেক রিকোয়েস্টে রাজি হলো শুধু একটা মাস আমি ওর সাথে বিভিন্ন রেস্টুরেন্টে বসতাম একসাথে সময় কাটাতাম ফোনে কথা বলতাম আমার হাজবেন্ডকে দেখিয়ে দেখিয়ে ইমতে কথা বলতাম ভিডিও কলে কিন্তু সবটাই ছিল সাজানো নাটক তার সাথে কিছু সেলফি তুললাম আর সেগুলো আমার হাজবেন্ডের মেসেঞ্জারে পাঠাতে বললাম আমার হাজবেন্ডকে তার ফ্রেন্ডে এসে বলতে লাগলো তোর বউ পরকিয়া করছে প্রথম প্রথম সে তাদের কথা বিশ্বাস করতো না কিন্তু আস্তে আস্তে বিশ্বাস করতে লাগলো আরেকদিন আমার স্বামীর সাথে আমার প্রচন্ড ঝগড়া হয় সে রাগারাগি হয়ে সবকিছু জিজ্ঞাসা করে আমি তাকে হেসে সব সত্য কথা বলে দেই বুঝতে পেরেছ তো কতটা কষ্ট কতটা যন্ত্রণা হয় বুকের ভেতর কতটা আগুন জলে প্রিয় মানুষটাকে অন্য কারো হতে দেখলো কিন্তু আমার হাজবেন্ডকে আর কিছুতেই আমাকে বিশ্বাস করাতে পারলাম না আমার শাশুড়ি বলতে লাগলো এ মেয়েকে নিয়ে সংসার করতে পারবি না সে এখন খারাপ মেয়ে তাকে ডিভোর্স দিয়ে দে তোকে আরো সুন্দরী মেয়ের সাথে বিয়ে দিয়ে দিব আর অনেক টাকাও পাবো আমি বললাম আমার বাচ্চাকে আমি নিয়ে যাব সেদিন আমাকে কোনো কথা বলতে না দিয়ে শুধুমাত্র শাশুড়ির কথায় আমার হাজবেন্ড আমাকে বাসা থেকে বের করে দিল আমাদের বাড়ির সামনে বসে থাকলাম অনেক কান্নাকাটি করলাম বাচ্চার জন্য মনটা খুব কাঁদছে খুবই খারাপ লাগছে ওই যে কথায় আছে না মা বেহায়া হয় তাই বেহায়ের মতো ফোন করে বললাম আমি কিচ্ছু করিনি প্লিজ আমাকে বাসায় আসতে দাও আমি কাজের মেয়ের মতো থাকবো তবু আমার সন্তানদের কাছে থাকতে দাও সে বললো এক শর্তে বাসায় ঢুকতে দিব ওই ছেলেকে সবার সামনে তার গালে চড় মারতে হবে আর তার নামে থানায় কেস করতে হবে মামলা দিতে হবে সে তোমাকে ডিস্টার্ব করে আর দু লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে এটাও বলতে হবে আমি মা তাই আমি বেহায়া আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে বেহায়া প্রাণী হল মা সন্তানের মুখের দিকে তাকিয়ে বললাম তোমার সব শর্ত মানব আমাকে আমার সন্তানদের কাছে যেতে দাও প্লিজ যদিও নিজের মাঝে অপরাধবোধ কাজ করছিল কারণ সেই ছেলের তো কোনো দোষ ছিল না সে যা করেছে আমার কথাই করেছে বড় কথা সে আমাকে নতুন জীবন দান করেছে আমি কি করে তার এত বড় ক্ষতি করবো তারপর আমি বাসায় ঢুকলাম সে রাত দুটোর দিকে আমাকে নিকটবর্তী থানায় নিয়ে গেল থানায় যেতে যেতে বলল তুমি কিছু বলবে না শুধু একটা সাদা কাগজে সই করবে থানায় গিয়ে আমাকে সাদা কাগজে সই করতে বলা হলে আমি বললাম না আমি কোনো সাদা কাগজে সই করব না কি লেখা আছে আমি পড়বো তবেই সই করব। এটা শুনে থানার ওসি আমার সাথে একা কথা বলতে চাইল আমার হাজবেন্ডকে রুম থেকে বের করে দিল ওসি বলল আপনি কি ওই ছেলে নামে মামলা করতে চান আমি বললাম না বলল ওই ছেলে কি আপনাকে ডিস্টার্ব করে আপনার কাছে টাকা চায় আমি বললাম না বলল তাহলে এত রাতে থানায় কেন এসেছেন বললাম আমার হাজবেন্ড আমাকে জোর করে নিয়ে এসেছে তাছাড়া ওই ছেলের কোনো দোষ নেই ও যা করেছে আমি করতে বলেছিলাম বলে করেছে আমি কেন তার বিরুদ্ধে মামলা করব ওসি বলল ওকে আপনি যেতে কোন মামলা করেই বাসায় চলে আসলাম আমার শাশুড়ি বললো এই বাজে মেয়েকে আমার আব্বু আসলো তারা অকথ্য ভাষায় আমার আব্বুয়ার মুখে অপমান করলো আব্বু বললো আর কত অপমান শুবি মা বাসায় চল আমি বললাম যতই অপমান করু আমার সন্তানকে ছেড়ে আমি কোথাও চাবো না আমার হাজবেন্ড বললো নিয়ে যান আপনার মেয়েকে এরকম চরিত্রহীন আর কোনো জায়গা নেই আমার বাসায় আব্বু অনেক করে বোঝালো আমি গেলাম না আব্বু চলে গেল আব্বু চলে যাবার কিছুক্ষণ পর ওরা আমাকে বাসা থেকে বের করে দিল আমি ঘরের দরজায় বসেই সেদিন রাতটা কাটিয়ে দিলাম আমার বাচ্চার জন্য কষ্টে বুকটা ফেটে যাচ্ছে সকালবেলা আমার স্বামী দরজা খুললো আমাকে দরজায় দেখে মুখ ফিরিয়ে নিল আমি আবার বেহায়া হয়ে বললাম আমি তোমার আর তোমার মায়ের পায়ের তলায় পড়ে থাকবো তবু আমার বাচ্চাটার জীবনটা নষ্ট করো না সে কিছুতেই রাজি হলো না তবু আমি জোর করে শুধু আমার ছেলের জন্য বাসায় ঢুকে পড়লাম তারা মা ছেলে আমার সাথে চরম দুর্ব্যবহার শুরু করলো তারা রান্না করে খেয়ে যার যার রুমে শুয়ে রইল আমাকে খেতেও বলল না বা কোনো খাবারও পাঠালো না আমি সেদিন কিছুই খেলাম না রাতে আমার আব্বু ফোন দিয়ে জিজ্ঞাসা করল। কিছু খেয়েছিস শুনেই কান্নাটা আটকাতে পারলাম না বলে ফেললাম সব কথাটা শুনে আব্বু কেতে দিল বাসায় কুকুর বেড়াল থাকলেও তো মানুষ না খাইয়ে রাখে না আর তারা তোকে না খাইয়ে রাখলো কত বড় অমানুষ মুখ বুঝে পড়ে থাকলাম শুধু বাচ্চার জন্য আব্বু আমাকে আরো অনেকক্ষণ অনুরোধ করলো চলে যাওয়ার জন্য কিন্তু আমি রাজি হলাম না আমার বাচ্চাকে ছাড়া আমি থাকতে পারবো না ওদিন মা ছেলে আমাকে বাসা থেকে বের করার পথ খুঁজতে লাগলো হঠাৎ বলে উঠলো আমার স্বামীর পকেট থেকে নাকি ছ হাজার টাকা চুরি হয়ে গেছে সেটা কি করে সম্ভব বলতে আমার হাজবেন্ড আমার মুখে ঘুষি নাকে মারতে লাগলো আমার নাক মুখ ফেটে রক্ত বের হতে লাগলো আমি দৌড়ে শাশুড়ির রুমে গেলাম আমার আমার শাশুড়ি বলতে কি এমন মেরেছে ছেলে তোমার হাত ভাঙেনি তারপর আমার আর কোনো জ্ঞান ছিল না জ্ঞান ফিরে দেখলাম আমি হসপিটালে চোখ মেলতেই দেখলাম আব্বু এসেছে হসপিটাল থেকেই আব্বু বাসায় নিয়ে চলে গেল বাসায় গিয়েই আব্বু ডিভোর্সের জন্য উকিলের সাথে প্রস্তুতি নিতে লাগলো কিন্তু আমি তাদের কোনো কথা না শুনেই আমার হাজবেন্ড ফ্রেন্ডের বাসায় চলে আসলাম তার পায়ে ধরে বসে থাকলাম সে শর্ত আরোপ করল আমাকে বাসায় বন্দি থাকতে হবে মোবাইল ব্যবহার করা যাবে না আমার কোনো আত্মীয় স্বজনের সাথে কোনো প্রকার কোনো যোগাযোগ রাখা যাবে না আমার সন্তানের ভবিষ্যৎ ভেবে আর তাকে ছেড়ে থাকতে পারবো না এটার জন্য তার সব শর্ত মেনে নিয়ে সবটুকু আত্মসম্মান জলাঞ্জলি দিয়ে তার বাসায় শুধু আমার সন্তানের জন্য পড়ে আছি যেখানে আমার কোনো স্বাধীনতা নেই আমি তার আর তার মায়ের হুকুমের গোলাম মাত্র তার মাঝে সুখ এতটুকুই আমি আমার সন্তানের কাছে আছি শুধু ভাবি এই এতটা বছরে তার কত শত অপরাধ আমি ক্ষমা করেছি আর সে আমার এক মাসের একটা নাটক মেনে নিতে পারে না এটাই হয়তোবা একজন পুরুষ ও নারীর পার্থক্য সম্মানিত দর্শক তাই কোন পুরুষ মানুষের প্রতিশোধ নিতে যাবেন না তারা হল সম্মানের ব্যক্তি অন্যথায় হিতে বিপরীত হতে পারে গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখায় সুযোগ করে দিন গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোরশেদ ক্যামেরায় শিহাব ও আশরাফ